জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম। শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাই সকল সাধু গুরু বৈষ্ণব যারা এই মুহূর্তে আমার কথা আস্বাদন করছেন, সকলের চরণে ভুলুণ্ঠিত প্রণাম। আজ আমরা ব্রজের ভক্তের মধুময় কথা আস্বাদন করব। আজ যে ব্রজের মহাত্মার কথা আস্বাদন করব, তিনি হলেন সূর্যকুণ্ডের শ্রী গোপালদাস বাবাজি মহারাজ। শ্রী গোপালদাস বাবাজির মহারাজের জন্ম মণিপুরের ইম্ফল নগরে সন আঠারোশো একান্নতে হয়েছিল। তার পিতার নাম ছিল শ্রী মেঘবর্ণ শর্মা, বড় ভাগবত ভক্ত ছিলেন। শ্রী গোপালদাস বাবাজির উপরে পিতার ভাগবতের প্রভাব ছিল অধিকখানি। অল্প বয়সে তার মধ্যে মহান ভাগবত ভক্ত হওয়ার লক্ষণ ছিল। তার জীবন বড় বৈরাগ্যময় ছিল এবং অধিক সময় জীবনের ভাগবত ভজনে তিনি কাটাতেন। তার তীব্র বৈরাগ্য দেখে তার পিতা তাকে দীক্ষার মন্ত্র দিয়েছিলেন আর ব্রজে গিয়ে ভজন করার জন্য আদেশ দিলেন। অতি কৈশোর বয়সে পায়ে হেঁটে ব্রজের পথে যাত্রা করেন। শ্রী গোপালদাস বাবাজির ভাগ্যের কথা, ভাগ্যের যত প্রশংসা করা যায় ততই কম। কেন এ কথা বললাম? এই পৃথিবীতে কতজন ভক্ত শ্রদ্ধা ভক্তি বিনা কোনো প্রচেষ্টা ছাড়াই পৈতৃক সম্পত্তিরূপে ভক্তি প্রাপ্ত করেছে? এমন কয়জন আছে যারা পিতার কাছ থেকে ভক্তি সম্পদ লাভ করেছে? খুব কম সংখ্যকই আছে।
কয়জন আছে যারা ব্রজে বাস করার জন্য পিতার আজ্ঞা আজ্ঞা পেয়ে ব্রজের পথে গেছে? কয়জনের জীবনে ব্রজে বাস পিতার আজ্ঞায় ফলস্বরূপ হয়েছে? পরিবারের আত্মীয় স্বজন সাথে নিজের সাথে কোনো সংঘর্ষ ছাড়া অতি সহজে ব্রজবাস পেয়েছে এমন কয়জন আছে? খুব কমই আছে যারা অতি সহজে পরিবারের আত্মীয় স্বজনের ও নিজের সাথে সংঘর্ষ করে অতি সহজে ব্রজে বাস পেয়েছে এমন খুবই কম আছে। পরিবারের সাথে, পিতামাতার সাথে এবং নিজের সাথেও অধিক সংঘর্ষ করে তারপর ব্রজে বাসের সুযোগ তাদের জীবনে আসে। গোপাল দাস বাবাজি মহারাজের জীবনে প্রথম থেকেই ভগবান এত কৃপা ছিল তার উপরে, তা এই কথাতে সুস্পষ্ট হয়ে যায়। যে ব্রজে যেতে হলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পিতা মাতা সকলের সঙ্গে মানসিকভাবে একটা সংঘর্ষ হয়, তারপর তাদের অনুমতি নিয়ে যাওয়া যায়। আবার অনেকে অনুমতি ছাড়াই ব্রজের অনুরাগ নিয়ে ব্রজের পথে রওনা হয়। এমন খুব কমই আছে যারা অনুমতি নিয়ে ব্রজে গেছেন। তার মধ্যে শ্রী গোপাল দাস বাবাজি, তিনি তার পিতার আজ্ঞায় ব্রজে গিয়ে ভজন করার সুযোগ পেয়েছেন। পদব্রজে তিনি ব্রজে এসে পৌঁছালেন। ব্রজে গিয়ে তিনি প্রেমভক্তি সম্রাট শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের পরম্পরার শ্রী দামোদর দাসজির শিষ্য শ্রী বিনোদ দাস বাবাজির কাছে বেশ গ্রহণ করেন। বিনোদ দাস বাবাজি ওই সময় গোবর্ধনে চকলেশ্বর মহাদেবের পাশে থাকতেন। ওনার আদেশে শ্রী গোপাল দাস বাবাজি রাধাকুণ্ডে তিন বছর ছিলেন। সেই সময় তিনি বাবা ঈশ্বর দাসজির কাছে শ্রীমদ্ ভাগবত এবং গোস্বামী গ্রন্থের অধ্যয়ন করেছেন। ব্রজভাষা শিখার খুব ইচ্ছা ছিল বাবার। শ্রীল গোপাল দাস বাবাজি ব্রজভাষা শিখতে চাইলে তখন তার শিক্ষার গুরু শ্রী ঈশ্বর দাসজি নিষেধ করলেন, বললেন, ব্রজের ভাষা না শিখাই তোমার ভজনের জন্য অনুকূল হবে। ব্রজের ভাষা শিখলে তুমি ব্রজবাসীদের অনেক নিকটে পৌঁছে যাবে।
তাদের প্রতি তোমার দ্বারা অপরাধ হয়ে যাওয়ার আশঙ্কা বেড়ে যাবে। তাছাড়া বেশি জনের সম্পর্কে বেড়ে গেলে ভজনে বিঘ্ন হয়। তখন তিনি ব্রজভাষা শিক্ষার বিচার ছেড়ে দিলেন। শাস্ত্র অধ্যয়ন সমাপ্ত করার পর বহুদিন ভ্রমণ করে কাটিয়েছেন। একদিনের অধিক এক স্থানে বেশি তিনি থাকতেন না। প্রতি বছর ভাদ্র মাসে ব্রজ পরিক্রমা করতেন তিনি। ব্রজ পরিক্রমা করার সময় সন্তদের সেবা করতেন। তিনি শেষ পর্যন্ত কনহি গ্রামে বংশীকুণ্ডের কাছে থাকতেন। ব্রজবাসীদের ঘরে ভিক্ষা করেই বাবার দিন যেত। সন্ধ্যার সময় একবারই তিনি ভোজন করতেন। যদি কখনো মাধুকরী অধিক পেতেন, তা যতক্ষণ সমাপ্ত হতো না ততক্ষণ তিনি মাধুকরী করতে দ্বিতীয়বার যেতেন না। মাধুকরী সমাপ্ত হলে তারপর তিনি মাধুকরী করতে যেতেন। কখনো বা ভিক্ষার সময় বাসি গলা অন্ন যদি পেতেন, তাও তিনি আনন্দে প্রেমে মস্তকে লাগিয়ে তা তিনি গ্রহণ করতেন। যদি ভিক্ষায় কখনো মিষ্টান্ন পেতেন, তা নিজে কখনো গ্রহণ করতেন না, অন্যকে দিয়ে দিতেন। উনি ব্রজের রজের তৈরি পাত্র ব্যবহার করতেন। ধাতুর পাত্র বাবা কখনোই স্পর্শ করতেন না। কনহিতে শ্রী গোপালদাস বাবাজি চল্লিশ বছর ছিলেন। ওই সময় সুরজকুণ্ডে সিদ্ধ শ্রী মধুসূদন দাস বাবার শিষ্য শ্রী হরিগোপাল দাস বাবা থাকতেন। শ্রী গোপাল দাস বাবাজির সঙ্গে শ্রী হরিগোপাল দাস বাবাজির খুব মিত্রতা হয়েছিল। তার সঙ্গ শ্রী গোপাল দাস বাবাজির খুব প্রিয় ছিল। এই জন্য কনহি ছেড়ে সুরজকুণ্ডে চলে যান শ্রী গোপাল দাস বাবাজি। সেখানে সূর্যকুণ্ডের কিনারে এক প্রাচীন মন্দিরে বারান্দায় থেকে তিনি ভজন করতেন। বাবার নিয়ম ছিল নিত্য প্রতিদিন শ্রীমদ্ ভাগবতের একটা অধ্যায় তিনি পাঠ করতেন। কিন্তু বাবার যখন নব্বই বছর বয়স হয়ে যায়, তখন বাবার দৃষ্টিশক্তি চলে গেল।
পাঠও বন্ধ হয়ে গেল। তাতে বাবার খুব দুঃখ হলো। তিনি মনে মনে এই যে ভাগবত কথা পাঠ করতে না পারার দুঃখ মনে মনে সবসময় থাকতো। একদিন অপরাহ্ন বেলায় নিজে এমন দশা নিয়ে চিন্তন করতে করতে বাবার একটু তন্দ্রা ভাব এসেছে, ঘুমায়নি, তন্দ্রার মতো একটা ভাবের মধ্যে বাবা প্রবেশ করলেন। তখন শ্রী গোপাল দাস বাবাজি ওই সময় এক অপূর্ব সুন্দর আনন্দময় সর্বাঙ্গ সুন্দর এক বালিকার দর্শন পেলেন। তার অঙ্গের ছটায় চারিদিক আলোকিত হয়ে গেল। অঙ্গের এত দিব্য ছটা তার দিব্যাতি দিব্য স্বরূপের পরিচয় দিচ্ছিল। সেই বালিকা বাবার উপর অতি স্নেহভাবে দৃষ্টিপাত করে নিজের অমৃতময় বাণীতে জিজ্ঞেস করল বাবাকে, ও বাবা, চিন্তাতে কেন বসে আছো? বাবা বললেন, লালি, আমার দৃষ্টিশক্তি চলে গেছে, এখন আর ভাগবত পাঠ করতে পারি না, এই জন্য জীবন আমার কাছে এখন বোঝা মনে হচ্ছে। এ জীবনে যদি ভাগবত পাঠই করতে না পারি, সাধু মহাত্মাদের দর্শন করতে না পারি, তাহলে এ জীবন রেখে কি লাভ? তখন বালিকা বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করো না বাবা, আজ রাতে তোমার চোখে রাধা শ্যাম লেখা একটা কাপড় বেঁধে শুয়ে পড়বে। কাল সকালে যখন চোখ খুলবে তখন দেখবে তোমার চোখের জ্যোতি আগের মতো ফিরে এসেছে। এই কথা শুনতেই বাবার তন্দ্রা ভেঙে গেল। বালিকার কথা বাবার কানে বাজতে লাগলো। বালিকার ওই বাণী বাবার কানে যেন মধুর থেকে মধুরতম হয়ে ধ্বনিত হচ্ছে। বালিকার ওই রূপের ছটা, দিব্যাতি দিব্য অঙ্গকান্তি বাবার অন্তরের অন্তরস্থলকে আলোকিত করে রেখেছে। সেদিন রাত্রে নির্দেশ মতো বালিকা যা বলেছে সেই মতো রাধা শ্যাম এই নাম লেখা একটি বস্ত্র বাবা নিজের চোখে বেঁধে নিলেন। বেঁধে যথারীতি তিনি শুয়ে পড়লেন। পরের দিন সকালবেলা শ্রী গোপাল দাস বাবাজি মহারাজ চোখ থেকে সেই কাপড়টি খুলতেই তিনি ধীরে ধীরে চোখ মেলে পূর্বের মতো সব কিছু দেখতে পাচ্ছে। এ কি চমৎকার! এই বালিকা কে ছিল?
যে বাবার ধ্যানে এসে বাবাকে ওইভাবে বলে গেল। অঙ্গকান্তি দেখে, যার অঙ্গকান্তি এত সুন্দর, যাকে দেখে হৃদয়ে আনন্দ অনুভব হচ্ছে, সে আর কে? সে তো আমার শ্রীমতী রাধারানী, বৃন্দাবনের অধীশ্বরী বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধারানী অপার করুণাময়ী। তিনি এসে আজ বাবার দুই নেত্রের আলো ফিরিয়ে দিয়ে গেলেন। তিনি প্রকাশ করে গেলেন রাধা শ্যামের নামের মহিমা। যে কাপড়ে রাধা শ্যাম নাম লেখা আছে, নামরূপী শক্তি দিয়ে তিনি বাবার চোখের আলো ফিরিয়ে দিয়ে গেলেন। সকালবেলা উঠে বাবা আগের মতো সব দেখতে পাচ্ছে। আনন্দে বাবা ভাগবতের নিত্য পাঠ তিনি করলেন, নিত্য সেবা নিত্য কাজ যথারীতি তিনি করছেন। এখন বাবা অষ্টকালীন লীলা স্মরণ করেন। অষ্টকালীন লীলাতে শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালীন সখীদের নিয়ে সূর্য পূজা করতে সূর্যকুণ্ডে আসেন। এটা নিত্য লীলা। সূর্যকুণ্ডে সূর্য পূজা করতে আসে, শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে সূর্য পূজার ছলে সূর্যকুণ্ডে শ্রীমতী রাধারানী প্রতিদিন তিনি নিত্য লীলায়, অষ্টকালীন লীলায় তিনি এই সূর্য পূজা করতে সূর্যকুণ্ডে আসেন। ঠিক সেই রকমই এক মুহূর্ত আষাঢ় কৃষ্ণ পঞ্চমী তিথিতে তেরোই জুন উনিশশো একাত্তর সনে বাবা নিজে সহচরীর দেহে মধ্যাহ্ন লীলায় সাক্ষাতে প্রবেশ করলেন। শ্রী গোপাল দাস বাবাজি অষ্টকালীন লীলা স্মরণ করতে করতে সহচরী সখীর বেশ ধারণ করে রাধারানীর লীলায় তিনি সাক্ষাতে প্রবেশ করলেন। বাবা নিজের উপদেশ বাণীতে সন্ত সেবার কথা, নাম নিষ্ঠার কথা, ব্রজ রজের নিষ্ঠার কথা উল্লেখ করে গেছেন। ব্রজ রজের কথা তিনি বলতে গিয়ে বলছেন, ব্রজরজ সাধকের জন্য সর্ব অধিক শ্রেয়কর। তিনি বলতেন, অন্য সময় যদি নাম যদি কোনো কারণে ছুটেও যায়, যদি কেউ শ্রদ্ধাপূর্বক ব্রজরজে যদি একবার এসে কেউ পড়ে থাকে, সেই ব্রজরজ কখনোই তাকে ছেড়ে চলে যায় না। হতে পারে না অনেক সময় নাম ছেড়ে গেল, মুখে নাম নেওয়ার শক্তি নেই, বাহ্য জ্ঞান নেই, হতেই পারে এমন দশা। কিন্তু কেউ যদি ব্রজভূমিতে এসে ব্রজ রজের মধ্যে থেকে ব্রজ রজে লুটুপুটি খেয়ে তিনি যদি শেষ জীবনের শেষ মুহূর্তেও যদি থাকে, ব্রজরজ কোনো দিন তাকে ত্যাগ করে যাবে না। এহেন মহিমা বৃন্দাবনের রজের মহিমা। আজ আমরা শ্রী গোপাল দাস বাবাজি মহারাজের দিব্য জীবনী কথা কিঞ্চিত আস্বাদন করার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে এই কথা, পরবর্তী কথা জানার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। আজকে এখানেই বিশ্রাম করছি। সকলে ভালো থাকুন। সকলের চরণে ভুলণ্ঠিত প্রণাম জানাই। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।